আমি শ্রীলঙ্কা মাস্টার্স গেমস গেছিলাম সেইখানে আমি পনেরোশো মিটারে ফার্স্ট হয়েছি আর পাঁচ হাজার মিটারে থার্ড হয়েছি পাঁচ হাজার মিটার ওয়াকে থার্ড হয়েছি ফোর হান্ড্রেড রিলেতে থার্ড হয়েছি ওয়ান হান্ড্রেড রিলেতে থার্ড হয়েছি আমি মোটামুটি পাঁচটা মেডেলেই থার্ড হয়েছি আর একটাতে ফার্স্ট হয়েছি কি কি মেডেল পেয়েছেন আমি একটা গোল্ড পেয়েছি আর চারটা সিলভার পেয়েছি পাঁচটা সিলভার পেয়েছি কিভাবে চান্স আমি প্রথমে ন্যাশ স্টেট মিট করলাম কুচবিহারে তারপরে খেললাম হলদিয়ায় স্টেট মিট তারপরে গেলাম গোয়া তারপরে ন্যাশনাল করতে ন্যাশনালও গোল্ড পেলাম তারপরে গেলাম অযোধ্যা সেখানেও গোল্ড পেলাম তারপরে আমি বাংলাদেশ ইন্টারন্যাশনাল খেলে আসলাম তারপরে খেলে আসার পর আমার ওখানেও গোল্ড নিয়ে আসলাম তারপরে শ্রীলঙ্কায় সুযোগ দিলো শ্রীলঙ্কায় সুযোগ পেয়ে আমি পার্টিসিপেট করলাম আমি পাঁচ ছয় তারিখে টিলায়ের বিয়াগিমা স্টেডিয়ামে খেলা হয়েছিল সেইখানে পার্টিসিপেট করে আমি ছটা মেডেল ভারতের জন্য নিয়ে এসেছি কত কত তারিখ কত তারিখে হয়েছিল খেলাটা পাঁচ ছয় জুলাই হয়েছিল দুদিন ধরে আমাদের এই কম্পিটিশানটা হয়েছিল পাঁচই জুলাই ছয় জুলাই কবে গেছিলেন কবে আসলেন আমি এক তারিখে রওনা দিয়েছিলাম আর দশ তারিখে মালদা রিটার্ন করেছি কেমন লাগছে আমাকে খুব ভালো লাগছে যে আমি ভারতের হয়ে খেলে আমি গোল নিয়ে আসতে পেরেছি এবং আমার ভারতবাসীরা আমাকে সহযোগিতা করেছিল আমাকে প্রেরণা জাগিয়েছিল যে ভালো করে প্র্যাকটিস করলে আজকে আমি ভালো জায়গায় পৌঁছাতে পারবো সকল সহযোগিতা কেমন সহযোগিতা আমি অর্থে সহযোগিতা পাইনি কিন্তু এমনি সহযোগিতার হাত টুকটাক দু একটা ক্লাব আমাকে দিয়েছে যেমন আমাকে শিবাজি সংঘ থেকে দিয়েছে আমাদের চার নাম্বার ওয়ার্ড মনু মনুদা দিয়েছে তারপরে আমাকে দিয়েছে ইয়ে থেকে ভেটারিন্স থেকে কিছুই পাইনি ওনারা তো আমার নামই এন্ট্রি করে না ক্লাব রো একজন খেলোয়াড় ওনাদের আমার প্রতি কী রাগ কী প্রেরণা তা জানি না কোনো দিন হয়ে আমি মালদা ভেটারিন্স হয়ে খেলতে পারিনি আমি ডাইরেক্ট নিজে রিকুমেন্ড করে খেলতে গেছি আমি ইংলিশ নট পয়েন্ট ইংলিশ ফিজিক্যাল এডুকেশন টিচার নট পয়েন্ট ইংলিশ একাডেমি আজকে আমি আমার স্কুলের সাপোর্ট পেয়েছি তারা আমাকে ছুটি মঞ্জুর করে তারা আমাকে অর্থ দিয়ে সাহায্য করেছিল দশ হাজার টাকা তারা আমাকে দিয়েছিল আমি তাদের বেরোনাই আরও এগিয়ে যেতে চাই পরিবারে আমার হাজব্যান্ড রাজু ঘোষ সে একজন পুলিশ কর্মী এবং আমার এক ছেলে শুভ্রজ্যোতি ঘোষ তার বিএসসি সেকেন্ড ইয়ার মেয়ে হচ্ছে শুভ শুভশ্রী ঘোষ ক্লাস টেন আমার স্বামীর সহযোগিতায় আজকে আমি আরও যেতে পেরেছি কারণ উনি চাকরি সামলে সংসার সামলে ছেলে মেয়েকে দেখে তারপরে আমাকে বিদেশে খেলার সুযোগ করার জন্য সুযোগ দিয়েছে প্র্যাকটিসটা কীভাবে সময় করে করব প্র্যাকটিসটা আমি একজন শারীর শিক্ষার শিক্ষিকা কিন্তু আমার পক্ষে খুব কষ্ট হয়ে যায় যে প্র্যাকটিস করাটা স্কুল করে কাউ সামলে পেরে উঠি না ছুটির দিনগুলোতে বেশিরভাগ আমি আর্লি মর্নিংয়ে প্র্যাকটিস করি সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত বৃন্দাবনী মাঠ পুলিশ লাইন মাঠ বা মালদা ক্লাব জিমেও আমি প্র্যাকটিস করি কিভাবে মানুষকে কীভাবে দেবেন আমি চাই যে যারা বয়স্করা আছে তারা শরীরটাকে সুস্থ রাখার জন্য প্রতিদিন মাঠে এসে মর্নিং ওয়াক করুক আর নিজেদের শরীরটাকে সুস্থ রাখুক আজকে সারা বিশ্বে বিভিন্ন রোগ দেখা দিচ্ছে থাইরয়েড হাই হাই প্রেশার সুগার এইগুলো থেকে তারা যেন মুক্ত থাকে হাওয়া মুক্ত হাওয়াতে তারা মাঠে এসে মর্নিং ওয়াক করুক এক্সারসাইজ করুক তাহলে দেখব আজকে ভারতবাসীদের এই রোগের সংখ্যা অনেক কমে যাবে আমার নাম সুপ্রিয়া দাস সাউথ সিঙ্গাতলায় বাড়ি ইয়ারে এটা কত বছর এটা আমার ফর্টি ফাইভ গ্রুপে আমি পার্টিসিপেট করেছি পাঁচ বছর অন্তর অন্তর এই কম্পিটিশানে সুযোগ পাওয়া যায় কিন্তু আমি মানে ডাইরেক্ট সুযোগ পেয়েছি কারণ আমি একটার পর একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিট করে এসেছি এবং আমার থাইল্যান্ড নেক্সট এ আছে মার্চ মাসে থাইল্যান্ড থেকে এসে আমি অস্ট্রেলিয়া যাব এটা আমার ইচ্ছে আছে যদি ভগবান সাথ দেয় এবং সবার আশীর্বাদ মাথায় থাকে তাহলে আমি আশা করি থাইল্যান্ডেও গোল্ড নিয়ে আসতে পারবো এবং অস্ট্রেলিয়া থেকে গোল্ড নিয়ে আসতে পারবে আপনার নাম আমার নাম শুকরিয়া দাস ঘোষ